বানিয়ে নেওয়া যতটা না সহজ, খেতেও কিন্তু অসম্ভব মজার। আর অল্প সময়ে ঝটপট কিন্তু এই দারুণ নাস্তাটা বানিয়ে মেহমানদারিও কিন্তু আপনারা করিয়ে নিতে পারবেন। খুব অল্প সময়ে ঝামেলা ছাড়া এই নাস্তাটা আপনাদের আজকে আমি দেখিয়ে দিব। পাউরুটি আমি নিয়েছি, পাউরুটির মাঝখান দিয়ে আমি যেভাবে স্যান্ডউইচ আমরা কেটে নিই সেভাবে শেপটা দিয়ে আমি কেটে নিলাম। খুব সহজে যে কেউ ঝামেলা ছাড়াই দেখবেন বানিয়ে, একবার বানিয়ে নিলে পুরোই কিন্তু এটার ফ্যান হয়ে যাবেন। পাউরুটি স্লাইসগুলো কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি আবারও প্যানে তেল দিয়ে নিলাম। তেলটা হিট হওয়ার পরে কিন্তু আমি রুটির টুকরোগুলো ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু সোনালি কালার চলে আসলেই কিন্তু আমি রুটিগুলো উঠিয়ে নিচ্ছি। খুব সহজে নাস্তাটা বানিয়ে নেওয়া যতটা, খেতেও কিন্তু অসম্ভব মজা। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন আর পুরো রেসিপিটা কিন্তু দেখবেন, তা না হলে কিন্তু বুঝতেই পারবেন না যে কিভাবে এটা বানিয়ে নেয়। পাউরুটির অংশগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আবারও আমি প্যানে দিয়ে দিলাম চিনি। স্বাদ মতো এখানে আমি চিনি দিয়েছি আর দুইটা এলাচি দিয়েছি। এলাচিটা দেওয়ার কারণে কিন্তু একটা দারুণ ফ্লেভার আসবে। শিরাটা তৈরি করে নেওয়ার পরে আমি কিন্তু রুটিগুলো শুধু দিচ্ছি আর উঠিয়ে নিচ্ছি, কারণ এটা কিন্তু চুবিয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। এখন এখানে আমি ওই শিরাতে দিয়ে দিলাম কিন্তু গুঁড়া দুধ। দুই চা চামচ আমি গুঁড়া দুধ দিয়েছি আর দেড় চা চামচ আমি এই চামচ দিয়ে কিন্তু কাস্টার্ড পাউডার মিশিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আমি চুলাটা অফ করে রেখেছি, এখনো কিন্তু চুলাটা আমি অন করিনি। সবকিছু আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পরে কিন্তু আমি চুলাটা অন করে নিয়েছি। আর অনবরত কিন্তু নেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু সবগুলো দলা পাকিয়ে যাবে। খুব সহজে কিন্তু এই মজার ক্রিমটা বানিয়ে নেওয়া হয়ে গেল। এখন আমি উঠিয়ে নিচ্ছি। বুঝতেই পারতেছেন যে এই নাস্তাটা বানিয়ে নেওয়া কতটা সহজ, কোনো ঝামেলা নেই, অল্প উপকরণেই কিন্তু দুর্দান্ত টেস্টির এই নাস্তাটা আপনারা বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। এই ক্রিমটা কিন্তু আমি ভেজে রাখা রুটিগুলো ডিজাইন করে নিয়েছি একটা প্লেটের মধ্যে। ক্রিমটা এখন ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম। আপনাদের হাতের কাছে যদি বাদামটা থাকে দিবেন, তা না হলে এটা স্কিপ করে দিবেন। আশা করছি আজকে এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর রেসিপি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। আমি এটা একটা কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি পরিবেশন করে। এটা শিরাতে দেওয়ার কারণে কিন্তু দেখুন একদম কিন্তু নরম আর সফট হয়ে গেছে। মুখে একবার দেওয়া মাত্রই কিন্তু এতটাই টেস্টি আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা একবার বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। একদম কিন্তু ভিন্ন স্টাইলে এই রেসিপিটা আমি আপনাদের দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।